তুমি রেডি তো? ঠিক আছে। ও তো বন্ধুরা কেমন আছো সবাই? আবারও ফিরে এলাম funny khela চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ধামাকা গেম নিয়ে। তো আজকের যে গেমটা খেলবো এটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। গেমটা একেবারে নতুন গেম। দেখতে পাচ্ছ আজকের funny khela চ্যানেলের কর্মকর্তারা একদম পুরোপুরি আয়োজন সাথে করে নিয়ে এসছে। এখানে একটা ইউটিউবের লোগো আর আমাদের ইউটিউবের চ্যানেলের নাম WB funny khela. তো বন্ধুরা সময় বেশি <clears throat> বিলম্ব করব না, খেলাটা শুরু করবো। আজকের খেলাটা হলো এই এই যে কাঠের দুটো টুকরো রয়েছে, এই টুকরো দুটো এই প্লাইউডের উপরে গড়িয়ে পেছনে যে দুটো বোতল রয়েছে ওই দুটো বোতলের গায়ে যারা টাচ করতে পারবে তারা কিন্তু আজকের funny khela চ্যানেলের থেকে নিতে পারবে দুটো টোকেন, যে টোকেনের মধ্যে থাকবে বিভিন্ন রকমের আকর্ষণীয় পুরস্কার। তোমরা সবাই খেলাটা বুঝতে পেরেছো তো? funny khela চ্যানেলের জন্য সবাই একটু হাতে তালি দিয়ে আমাদের উৎসাহিত করবে। রেডি? চলে এসো, তুমি এসো আগে। এম করে গড়াতে হবে কিন্তু, ভালো করে এম করে গড়াতে হবে। আচ্ছা, ফার্স্টে কিন্তু মিস হয়ে গেছে, সেকেন্ডে আরো একটা চান্স, একটা নয় দুটো, দুটো চান্স, দুটো চান্স তোমার জন্য। না পারলে এখানে আসবে ডাইরেক্ট। ভালো করে এম করে। আচ্ছা, দুটো সব বেরিয়ে গেছে, এখানে চলে এসো, এখানে এখানে ওনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। সেকেন্ড কন্টেস্টেন্ট কাকিমা এগিয়ে এসো। তুমি খেলাটা বুঝতে পেরেছো তো কি করতে হবে বলো তো? ব্যাস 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 ব্যাস, এখান থেকে গড়াও, একদম এম করে, মাঝখান থেকে যেন গলে যায়। আচ্ছা, দারুণ হয়েছে, কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারোনি। আরো একটা সুযোগ তোমার জন্য, দেখবো কি হয়। ভালো করে এম করে গড়াও। আহ, মিস হয়ে গেছে। আচ্ছা, এখানে ওনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। পরের প্রতিযোগী নিয়ে এগিয়ে আসবে। আচ্ছা, তুমি রেডি তো? ঠিক আছে। ও দারুন দারুন, ব্যাস এনাফ। না, দুটোর মধ্যে একটা টাচ হলে খেলা এনাফ। আচ্ছা, এখানে দাও ওটা আমার কাছে। তুমি আমাদের থেকে পেয়ে যাচ্ছ funny khela চ্যানেলের একটি টোকেন। এই টোকেনটা তোলো। আচ্ছা, এটা এবার আমার হাতে দিয়ে দাও। এবার আমি বলে দেবো এই দিদি ভাইয়ের জন্য আমাদের টোকেনের মধ্যে কি কি পুরস্কার রয়েছে। ফার্স্ট অফ অল ওনার জন্য রয়েছে একটা বালতি, বালতিটা হাতে ওনার ধরিয়ে দাও। তারপরে রয়েছে একটি ছোট মগ, স্নানের জন্য উপযুক্ত জিনিস দিচ্ছি সব, ঠিক আছে তো? তারপরে রয়েছে এক প্যাকেট চিনি, পরে রয়েছে এক প্যাকেট ময়দা, এক প্যাকেট সয়াবিন। সর্বশেষ প্রাইসটা কি আছে বলবো? একটু হাতে তালি দিতে হবে। সর্বশেষ ওনার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেল।
রেডি তো? ঠিক আছে, চলো স্টার্ট করো। দারুণ। ও মিস হয়ে গেল। আচ্ছা হলো না, তুমি এই টেবিলে এসো। পরের প্রতিযোগিনী, ভালো করে এম করে মারতে হবে কাকিমা কিন্তু। চলো, তোমার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে দিয়ে দাও, পেছনের বোতলটা গিয়ে টাচ করতে হবে। আচ্ছা মিস হলো ফার্স্ট। আচ্ছা সেকেন্ডটা আমি একটু উঠিয়ে দিচ্ছি, এটা একটু ভালো করে এম করে মারতে হবে, ভালো করে, এটাই তোমার লাস্ট চান্স। ও আচ্ছা, এখানে তুমি খেলার জন্য রেডি? ঠিক আছে, ওঠাও কাঠের ডাব্বা, মারো টার্গেটে। ও একটুর জন্য মিস হয়ে গেল, দারুণ প্রচেষ্টা। চলো আরো একটা সুযোগ তোমার জন্য, আরো একটা সুযোগ। মিস। এখানে ওনার হাতে ওনার প্রাপ্ত সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, ক্ষীর খাওয়ার জন্য বাটি দেওয়া হলো। চলো ছোড়ো। আচ্ছা মিস হয়ে গেল, আরো একটা সুযোগ তোমার জন্য, একটুর জন্য মিস হয়েছে। আচ্ছা ওনার জন্য একটা পুরস্কার, একটা টিফিন বক্স দেওয়া হলো। আচ্ছা পরের প্রতিযোগিনী কে আছো, এগিয়ে এসো। কাকিমা এসো। কাকিমা ভালো করে এম করে কিন্তু খেলতে হবে। চলো শুরু করো। ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। চলো আরো একটা সুযোগ। যাও। তুমি আচ্ছা এগিয়ে এসো। আজকের খেলাটা কেমন লাগছে তোমার? ভালো লাগছে তো? তুমি পারবে একটা বোতল ফেলতে পেছনের দিক দিয়ে? আচ্ছা দেখো, স্টার্ট করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মিস হয়ে গেল ফার্স্ট। আচ্ছা আরো একটা সুযোগ দেখবো। ও আচ্ছা, যে কোনো ভাবে কিন্তু পেছনের বোতলে লাগলে পেয়ে যেতে পুরস্কার। দুর্ভাগ্যক্রমে সান্ত্বনা নিয়ে শান্ত থাকতে হলো। ও দেখে নেবো এটাই না লাস্ট সুযোগ। উফ, একটুর জন্য মিস হয়ে গেল। আচ্ছা এই টেবিলে আসবে, ফিরে যেও না, তোমার জন্য একটা মাছ ধোয়ার চুবড়ি দেওয়া হবে। চলো ছাড়ো। ফার্স্টটা কিন্তু তোমার মিস হয়েছে, সেকেন্ড একটা চান্স আছে, দেখে নাও হতে পারে কিনা।
এটাও মিস। আচ্ছা, কাকিমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হোক ওনার হাতে। এগিয়ে এসো পরের প্রতিযোগিনী। রেডি তো খেলার জন্য? স্টার্ট, ছাড়ো। ও, একটুর জন্য, জাস্ট একটুর জন্য। আচ্ছা, আরো একটা সুযোগ দেখো হতে পারে তোমার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুটো সব মিস হয়ে গেল দুর্ভাগ্যক্রমে, কিন্তু অনেকটা কাছাকাছি থেকে গিয়েছে। তুমি লাস্ট এই লাইনের, উনি লাস্ট, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই নাও, রেডি, ছোড়ো। আচ্ছা, আরো একটা সুযোগ রয়েছে তোমার কাছে, সুযোগটা হাতছাড়া করো না, ভালোভাবে ছাড়ো, দেখো লেগে যাবে, লেগে যাবে। ও, মিস হয়ে গেল। এখান থেকে তুমি বুঝতে পেরেছো তো খেলাটা পুরো? আচ্ছা, ভালো করে ছাড়বে কিন্তু, তোমার একটা প্রাইজ নেওয়ার দরকার আছে, ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, দাও না, কোনো চাপ নেই, দাও। ও আচ্ছা, একটুর জন্য মিস হয়ে গেছে দিদি ভাই, আর একটা সুযোগ, হাতছাড়া করলে হবে না কিন্তু। আচ্ছা, এইটা পুরো বাইরে, তুমি এখানে এসো। তো বন্ধুরা, আমরা আজকের এসেছিলাম funny khela চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলটির নাম হলো W B funny khela. W B funny khela চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবে। এইরকম মজাদার মজাদার ভিডিও যাতে আমরা পরবর্তীতে আপনাদের এনে উপহার দিতে পারি। চলো, রেডি তো? চলো, আরো একটা লাস্ট সুযোগ তোমার জন্য। ও, একটুর জন্য জাস্ট মিস হয়ে গেছে, একটুর জন্য। আরো একটা শেষ প্রতিযোগিনী, দেখবো তোমার হাতে কি আছে। রেডি? ও ছোড়ো। আচ্ছা, মিস হয়ে গেছে। ওনার হাতে ওনার সান্ত্বনা পুরস্কারটা তুলে দেওয়া হোক। তো বন্ধুরা, এই মর্মে এসে আমরা আমাদের খেলাটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। WB funny khela চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।